গুটি কলমের মাধ্যমে একটি ভালো জাতের পেঁপে গাছ থেকে খুব তাড়াতাড়ি এবং সহজেই নতুন গাছ তৈরি করা যায়। এই পদ্ধতিতে মাতৃগাছের একই রকম গুণসম্পন্ন পেঁপে গাছ পাওয়া যাবে। গুটি কলম করার জন্য সুস্থ এবং সবল পেঁপে গাছের ডাল নির্বাচন করতে হবে। যে জায়গাতে কলম তৈরি করব সেই জায়গাতে 45 ডিগ্রি কোণ করে ডালটির 1/3 অংশ এইভাবে কেটে নিতে হবে। কাটা অংশে একটি কাঠের টুকরো এইভাবে ঢুকিয়ে দিলাম যাতে জায়গাটি জয়েন লেগে না যায়। এবার কোকোপিট বা মাটির মিডিয়া তৈরি করে এইভাবে 30 থেকে 35 দিন বেঁধে রেখে দিতে হবে। এই সময়ের মধ্যে শিকড় তৈরি হয়ে যাবে। এই পদ্ধতিতে নতুন গাছ তৈরি করলে গাছ থেকে খুব তাড়াতাড়ি।